আরো এক ভাই পাঁচশত টাকা দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচশো টাকার বুনিয়াদে তার যত আত্মীয় স্বজন মারা গেছে আল্লাহ যেন সকলকে মাফ করে দেয়, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। এই অদমের দোয়াখানি করিও কবুল।
আমাদের মাদ্রাসার ছাত্রী আমিনার আব্বু এক হাজার টাকা।
আমাদের এই মাদ্রাসার ছাত্রী আমিনার আব্বু আরো এক হাজার টাকা, মারহাবা। আমিনার আব্বু, আমিনার আব্বু জিন্দাবাদ জিন্দাবাদ। আমিনার আব্বু, আমিনার আব্বু। আর মাত্র লাগবে দুইজন, তিনজন হয়ে গেল না হয়ে গেছে।
আব্দুল আওয়াল, হাফিজ আব্দুল আওয়াল।
হাফেজ আব্দুল আউয়াল ভাই এক হাজার টাকা দান করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাফেজ আব্দুল আউয়াল ভাইয়ের এই দানকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ যেন এ তার এই সিনায়, আব্দুল আউয়াল ভাইয়ের সিনায় কোরআন নিয়ে যেন কিয়ামতের ময়দানে উঠতে পারে, এবং আল্লাহ যেন যখন বলবে পড়ো আর চড়ো, তখন যেন তিনি প্রত্যেকটি আয়াত এক একটা আয়াতের বুনিয়াদে যেন এক একতলা বিল্ডিংয়ের মালিক হতে পারে, বলেন আমিন।
আর একজন
কই
আলাউদ্দিন, আলাউদ্দিন খাদাপাড়া এক হাজার।
আলাউদ্দিন খাদাপাড়া ভাই আমার এক হাজার টাকা দান করলো, সবাই বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আর মাত্র একজন প্রয়োজন। আর কে আছেন?
আমাদের মাদ্রাসার ছাত্রী জান্নাতির দাদা এক হাজার টাকা।
মাদ্রাসা ছাত্রী জান্নাতি দাদা এক হাজার টাকা নাম লেখেন।
জিন্নাত আলী,
জিন্নাত
জিন্নাত আলী, মোহাম্মদ জিন্নাত আলী এক হাজার টাকা দান করলেন। আল্লাহ তুমি এই দানের কারণে তার জীবনের সকল গুণাগুলি মাফ করে দাও। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। সব দান কবুল করো রাব্বুল আলামিন। আর কে আছেন? আর একজন, আর একজন এক হাজার টাকা দিলে শেষ। এরপরে কয়েক বস্তা সিমেন্ট। এই দেখ ভাই,
S M Ayub Ali.
Maulana Maulana Maulana
S M Maulana S M Ayub Ali এক হাজার টাকা দান করলো।
উনি ইতিমধ্যে দশ হাজার টাকা জানালা বানাই দিয়েছে।
জানালা দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে মাওলানা সাহেব দশ হাজার টাকা জানলা বানাই দিয়েছে, আবার আজকে এক হাজার টাকা দান করলেন, বলেন আমিন। আল্লাহ আমার এই ভাই দানকে আপনি কবুল করে নেন, বলেন আমিন। একজন বাজান মুরব্বী বসা, দেখেন নামটা দেখেন, ওই যে এক ভাই এক হাজার টাকা দান করবেন।
জি
দানকারীর মাতা পিতা
নাম কি? নাম কে?
আমাদের মাদ্রাসার শিক্ষিকা মিম আফা পাঁচশো টাকা।
মাদ্রাসার শিক্ষিকা মিমা পা পাঁচশত টাকা দান করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এলেমকে বাড়িয়ে দেখ, বলুন আমিন।
আমাদের মাদ্রাসার আরেকজন শিক্ষক মৌলানা শরীফ সাহেব পাঁচশো টাকা।
মাওলানা শরীফ সাহেব পাঁচশত টাকা এই মাদ্রাসার শিক্ষক, শিক্ষকরাই তো দান করতেছে, হাফেজ আলেমরা, ব্যবসায়ীরা কোন? আহা, হাফেজরা তো পড়বে আর চড়বে, আর মাওলানা যদি এলেম আসলে সঠিক কাজে লাগাইতে পারে, অগণিত মানুষকে তিনি নিজে তো জান্নাতে যাবে এবং অগণিত তার মনোভূত মানুষগুলাকে নিয়েও জান্নাতে যাবে, বলুন সুবহানাল্লাহ। আমার ব্যবসায়িক ভাইরা কই, দোকানদার ভাইরা কই, এই এলাকায় যাদের জমি আছে চাষবাস করেন তারা কই? আপনারা দেন ভাই দেন।
দেন ভাই আর এক হাজার টাকা কে দেবেন? একটি হাজার টাকা। যে হুজুর আমি এই মাদ্রাসায় এতিম ছাত্রদের জন্য একটি হাজার টাকা দান করব। আমার ভাইরা, প্রচণ্ড সিমেন্টের প্রয়োজন, কাজ শুরু হয়ে গেছে। এই মাদ্রাসা করার জন্য একটা বস্তা সিমেন্ট আমি আল্লাহ রাস্তায় মাদ্রাসায় দিব। এমন কোন ভাই আছেন যে আমি এক বস্তা সিমেন্ট? কেটা?
এই ওই মহিলা প্যান্ডেল
আমার ভাইরা, সবসময় মহিলারা দানের দিকে অত্যন্ত বেশি আগ্রহ ছিল। আমার এক বোন, কি নাম বললেন?
রাশিদা আফার আম্মা দুই হাজার টাকা।
রাশিদা আপার আম্মা দুই হাজার টাকা দান করলো। আল্লাহ তুমি আমার রাশিদা আপার মায়ের দানকে কবুল করে নাও, বলেন আমিন। হযরতে সুমাইয়ার সাথে জান্নাত নসিব করে দেন, বলেন আমিন। ও আমার বোনেরা, ও আমার মায়েরা, যারা পর্দার অন্তরালে আছে শোনেন,
আমাদের মাদ্রাসার ছাত্রী আসিয়ার আব্বু দুই ব্যাগ সিমেন্ট।
আমাদের এই মাদ্রাসার ছাত্রী আসিয়ার আব্বু দুই বস্তা সিমেন্ট দিবেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দুই বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহ এই সিমেন্টকে আল্লাহ আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন এই সিমেন্টের বুনিয়াদে জান্নাতে সবচেয়ে বড় একটা উচ্চ কক্ষ আল্লাহ আপনি তার জন্য বরাদ্দ করে দেন, বলেন আমিন। সিমেন্ট কয় বস্তা হয়েছে? তিন বস্তা মনে হয়। ভাই তিন বস্তা সিমেন্ট দিয়ে কি হবে? সিমেন্ট লাগবে পঞ্চাশ বস্তা কম পক্ষে। তিন বস্তা হয়েছে। আসেন আর কয়েক বস্তা, নাম বলেন, নাম বলেন, কে দেবেন? একটু হাত জাগান। হুজুরা নাম লিখতেছে, শিক্ষকরা নাম লিখতেছে। আল্লাহর ঘর, নবীর ঘর, এই নবীর ঘর করার জন্য একটা বস্তা সিমেন্ট দেওয়ার মতো ওই যে ভাই দুই বস্তা দেখেন। কি নাম? নাম বলেন।
হাফসার আব্বু দুই বস্তা সিমেন্ট।
নাম কি?
হাফসার আব্বু, হাফসার আব্বু দুই বস্তা সিমেন্ট, মারহাবা।
হ্যাঁ আলামিন।
আমাদের মাদ্রাসার ছাত্র
এই মাদ্রাসার ছাত্রী হাফসার আব্বু দুই বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট।
এখানে বলি দেবেন।
জি আর কে দেবেন ভাই সিমেন্ট? আর কে আছেন সিমেন্ট দিবেন? দানকারীর মাতা পিতা
সুমাইয়ার দাদা দুই বস্তা সিমেন্ট।
সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হাসরে। কর্মা খাওয়ার পোলাও খাও ভাই, সব হজম হইয়া যাইবে, আল্লাহ রাস্তায় দান করিলে পাহাড় হইয়া রইবে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা যা খরচ করি না কেন কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাস্তায় যদি এই নবীর ঘরে দান করেন, আপনার পাহাড় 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 পাহাড়ের মতো জমা হয়ে থাকবে নাকি? মরার পরে বুঝবেন যে কি ভালো কাজটা করে আসলেন আল্লাহ নবীর ঘরে। আর কে আছেন যে হুজুর আমি দুই বস্তা সিমেন্ট দিব?
আমাদের মাদ্রাসার ছাত্র ফরহাদ ওর আব্বু দুই বস্তা সিমেন্ট।
মাদ্রাসার ছাত্র ফরহাদ, ওর আব্বু দুই বস্তা সিমেন্ট দান করতেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দুই বস্তা।
সুমাইয়ের দাদা দুই বস্তা সিমেন্ট।
সুমাইয়ার দাদা দুই বস্তা সিমেন্ট, সুমাইয়ার দাদা দুই বস্তা সিমেন্ট। সভাপতি সাহেব পঞ্চাশ বস্তা হইলে আমারে বলবেন, পঞ্চাশের আগ পর্যন্ত আমি একটু বলতে লাগি, পঞ্চাশ হবে আমি ছেড়ে দেবো। ওই যে বলছি পাঁচ হাজার হইলে শেষ, টাকা তো শেষ। এবার যদি দেন মোহতামিম সাহেবের কাছে অথবা আমাদের সভাপতির কাছে আপনারা দিবেন। সিমেন্ট পঞ্চাশ বস্তা হলে ইনশাল্লাহ আমি আলোচনা শেষ করব।
বাইজিদ দর্জি কি এক বস্তা সিমেন্ট বাইজিদ দর্জি খেদাপাড়া।
বাইজিদ দর্জি খেদাপাড়া এক বস্তা সিমেন্ট দান করলেন। আল্লাহ আমার এই বাইজিদ বাড়ির সিমেন্টটাকে আল্লাহ আপনি কবুল করে নেন, সিমেন্টের কারণে তার আয়ের ভিতরে বরকত নাজিল করে দেন, বলেন আমিন।
নুরানি বিভাগের ছাত্রী, ওর আব্বু এক বস্তা সিমেন্ট।
নুরানি বিভাগের ছাত্রী, ওর আব্বু আরো এক বস্তা সিমেন্ট। নামগুলো লিখে রেখেন। নুরানি বিভাগের ছাত্রী কি নাম?
সময় আছে না।
সুমাইয়া। সুমাইয়া এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট। জি আর কে আছেন বলেন? পঞ্চাশ হয়নি মনে হয়, বিশ ত্রিশ হয়েছে। জি আর কে আছেন যে হুজুর আমি এই নবীর ঘর করার জন্য এক বস্তা সিমেন্ট দেবো? ভাই চোখ বুঝলে সব শেষ, এই দুনিয়াটা মিশামিশি, আপনি যা দিবেন সেইটাই যাবে। আপনার সন্তানরা অনেক জায়গায় দেখেন বাপ মারা গেছে, আহারে কত কিছু রেখে গেছে, মনের ভুলেও সন্তান সেখানে সপ্তাহ তো দূরের কথা, মাস তো দূরের কথা, বৎসরেও বাবার কাছে যে একটু দোয়া করে না, বলে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর দোয়া প্রিয় দোয়া, আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছে তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করো। দোয়া করে না, এখানে দেন। গভীর রাত্রে ওস্তাদরা বাচ্চাদের নিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আপনাদের পিতামাতার জন্য দোয়া করবে, ওই দোয়াটাই কাজে লাগবে। অন্তত দিয়ে যান, নবীর ঘর কায়েম করেন, কিছু না হোক।
শিশু শ্রেণী আসিয়ার আব্বু ছয়শো টাকা।
শিশু শ্রেণী আসিয়ার আব্বু ছয়শো টাকা দান করলেন, জোরে বলেন মারহাবা। জি সিমেন্ট। আর কে আছেন? আমার আরাফাত ভাই দুইশত টাকা দান করলো।
বাইজিদ দর্জি ছেলে আরাফাত।
বাইজিদ দর্জির ছেলে আরাফাত দুইশত টাকা দান করলো। আল্লাহ তুমি আরাফাতের এই দানকে কবুল করে নাও, আমিন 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 আল্লাহ আমিন আমিন, সব দান কবুল করো রব্বুল আলামিন। আর কে আছেন যে হুজুর আমি সিমেন্ট দেবো দুই বস্তা, পঞ্চাশ হয়নি ভাই,
এক হাজার।
এক কান সিমেন্ট। কি নাম? কি নাম ভাই? জি
সিরাজুল ইসলাম খাজাপাড়া,
সিরাজুল ইসলাম
আমার ওই সিরাজুল ইসলাম মানিকতলা গালদার সিরাজুল ইসলাম ভাই নবীর ঘরে এক বস্তা সিমেন্ট দান করলো।
ওই মানিকতলা, মানিকতলা গালদা
আল্লাহ আমার সিরাজুল ভাইয়ের দানকে আল্লাহ আপনি কবুল করে নেন। এই দানের কারণে তার যত আত্মীয় স্বজন মারা গেছেন আল্লাহ তাদের সকল জীবনের গুণাগুলিকে আল্লাহ আপনি মাফ করে দেন। সিরাজুল ভাইয়ের আয়ের ভিতরে বরকত নাজিল করে দেন। আমার মা বোনেরা, আপনারা কারা সিমেন্ট দেবেন একটু নামগুলো লিখে যদি পাঠাতে পারতেন, অথবা আমাদের ছোট্ট ছোট বাচ্চারা আছে ওদেরকে বলে দিলে, মাদ্রাসা ছাত্রীরা আছে আপনারা বলে দেন, আপনাদের জন্য একটু দোয়া করব, আপনার জন্য একটু দোয়া করব।
মাদ্রাসার ছাত্রীরা আছে।
আমার বোনেরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ভিক্ষুক যায় বললেন, ওগো নবী, আমি কয়দিন ধরে খেতে পাই না, পেটে বড় ক্ষুধা, আমাকে কিছু খাবার দেন, আমার গায়ে ভালো কোনো জামা নাই, একটা জামা দিন। ওগো নবী, আমার চলার জন্য কোনো বাহন নাই, আমার একটা বাহন দিন। নবী বললেন, তুমি আমার মেয়ে, কলিজার টুকরা ফাতেমার কাছে যাও। আমার বোনেরা খেয়াল করে শোনেন, ভিক্ষুক ফাতেমার কাছে গেলেন, দরজা নক করলেন, সালাম দিলেন। ভিতর থেকে বললেন, তুমি কে? বলল, আপনার পিতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আমাকে পাঠিয়েছে, আমি কয়েক ওয়াক্ত খানা খাই না, অত্যন্ত ক্ষুধার্ত, আমাকে কিছু ভালো খাবার দিন। আমার গায়ে ভালো কোনো জামা নাই, আপনি আমাকে একটা জামা দিন। আমার যাওয়ার মতো কোনো বাহন নাই, আমাকে একটা ঘোড়া অথবা একটা উট দিন। ফাতেমার ঘরে খাবার নাই, ভিক্ষুকের কোনো জামা নাই, উটও নাই। ফাতেমার গলার ভিতরে একটা হার ছিল, স্বর্ণের হার। হারটা ভিক্ষুকরে দান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ফাতেমা যদি একজন ভিক্ষুকে নিজের গলার স্বর্ণের হারটা দান করে দিতে পারে, ও মা, এমন জায়গায় গিয়েছি গত বছর একটা মাহফিলে পাঁচটা স্বর্ণের চেন টেবিলের সামনে এসে গেছে, আর সাত থেকে আট জোড়া কানের দুল চলে আসলো, কয়েকটা হাতের আংটি চলে আসলো। আমি আংটিও চাই না, স্বর্ণের চেনও চাই না, কিন্তু আপনাদের কাছে কয়েক বস্তা সিমেন্ট চাই, যে সিমেন্টের মাধ্যমে নবীর ঘরটা এখানে চালু হয়ে যাবে, নবীর ঘরটা এখানে দোতলা হয়ে যাবে। আমার কোন বোন আছেন এই ঘরে দুই বস্তা সিমেন্ট দিবেন?
হাফিজুর হাফিজুর পাঁচশো টাকা।
হাফিজুর ভাই পাঁচশত টাকা দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজুর ভাইয়ের পাঁচশত টাকা দান কবুল করুক, বলেন আমিন। দানকারী রই মাতা পিতা সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন কাল হাসরে।